সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট পিৎজা। তো এই পিৎজাটা কিন্তু খেতে দারুণ লাগে, আর বাচ্চারা যখন বায়না করবে তখন শর্টকাট সময় নিয়ে দেখুন এই পিৎজাটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। আর এই পিৎজাটা খেয়ে কিন্তু একদম খেতে একদম রেস্টুরেন্টের মতো লাগে খেতে। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু বাচ্চারা হোক বা একটা মেহমান আসলেও কিন্তু বসিয়ে রেখে এটা তৈরি করে দিতে পারবেন খুব ভালোভাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পিৎজাটা তৈরি করার জন্য দেখুন এখানে আমি হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব। আর লবণটা দিয়ে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। দেখুন দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। তো এই ময়দাটা দিয়ে কিন্তু আমি একটি পিৎজা তৈরি করব। তো মোটামুটি একটু ছোট হবে না, বড় হবে না, এরকম মাপের একটি পিৎজা হবে। আর আমি এখানে পুরোপুরি দুই কাপ কিন্তু পুরো নেইনি, একটু ফাঁকা ফাঁকা রেখেছি। তো কাপটা দিয়ে কিন্তু এখন এই দইটার সঙ্গে খুব ভালো করে কিন্তু এই ময়দাটাকে একটু মেখে নিতে হবে। আর এর ফাঁকে ফাঁকে সামান্য করে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। তো ডোটা দেখুন এরকম যখন ডোটা হবে ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে, আর কিন্তু আমি পানি দিব না। তো ডোটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে খুব ভালো করে। এইভাবেই কিন্তু একটু হাত দিয়ে খুব ভালো করে ছেনে নিতে হবে। ছেনে নিয়ে সামান্য একটু তেল লাগিয়ে আমি কিন্তু এই ডোটাকে একটু রেস্টে রেখে দিব। তো এই তেলটা লাগিয়ে দিতে হবে এই কারণে যে ডোটার উপরে যাতে শুকনো মানে শুকনো শুকনো না হয়ে যায়, শুকায় না যায়, সেইভাবে এভাবে একটু ডোটার গায়ে তেল লাগিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এখানে দেখুন আমি এখানে একশো গ্রামের মতো আমি বুকের যে চিকেনটা আছে, আমি ব্রয়লার চিকেন সেটাই নিয়ে নিয়েছি। বুকের চিকেন নিতে হবে, বুকের মাংসটা। তো নিয়ে এখানে দেখুন চা চামচেরও হাফ চা চামচেরও কম, অর্থাৎ কোয়ার্টার চামচের মতো গা এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়া, কোয়ার্টার চামচের মতো নিয়েছি ভাজা জিরার গুঁড়া, আর এখানে নিয়েছি একটু লাল মরিচের গুঁড়া। তো এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া হবে, আর এক চা চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। তো আদা রসুন বাটাটা কিন্তু আদা যতটুকু ততটুকু রসুন দিয়ে একবারে এক চা চামচের মতো আমি এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন কিন্তু মাংসটাকে খুব ভালো করে মেখে নিব। তো মেখে এটা চাইলে আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তো সময় হাতে থাকলে রেখে দিবেন, আর যদি সময় হাতে না থাকে তো এটা সরাসরি ভেজে নিলেও কোনো সমস্যা হবে না। তো আমি দেখুন এটা মেখে নিয়েই কিন্তু এটা ভাজা শুরু করে দিব। তো এখানে একটু তেল গরম করতে দিয়েছি, আর এই মাংসটাকে কিন্তু এখন আমি এখানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখানে মাংসটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো অল্প আঁচে এটা ভাজতে হবে, যেহেতু মাংসটা যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর যদি এটা যদি চড়া জালে ভাজেন তাহলে উপর থেকে খুব সহজেই তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে, পুড়ে যাবে, আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি কিন্তু এভাবেই ভেজে নিয়েছি, আর কালারটা কিন্তু এরকমই হবে। তো মাংসটাকে আমার ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এখন পুরোপুরি তুলে নিব।
তো দেখুন এই পিৎজাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আপনি এখানে বেশি সময় লাগবে না তৈরি করতে। আর এই পিৎজাটা কিন্তু আজকে আমি ফ্রাই প্যানে তৈরি করব, কোনো ওভেনে তো তৈরি করব না, আর চুলায় যেভাবে তৈরি করে সেটাও করব না। এটা কিন্তু আমি একটি ফ্রাই প্যানে করব যাতে এটা আপনাদের জন্য আরও সহজ হবে করতে। তো দেখুন যে ময়দাটা আমি এখানে মেখে রেখেছিলাম সেটা কিন্তু হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে নিতে হবে। আর এভাবে ছড়িয়ে নিলে আমার কাছে অবশ্য হয় এটা ভালো হয়, আর চাইলে আপনারা এটা একটু রুটির মতো বেলেও নিতে পারেন। তো এভাবে হাত দিয়ে ছড়িয়ে নিয়ে আমি কিন্তু একটি কাঁটা চামচ দিয়ে একটু এইভাবে ছিদ্র ছিদ্র করে দিব, যাতে এটা এটা পিৎজাটা যাতে ফুলে না ওঠে। এটা কিন্তু একটু ছিদ্র করে দিলে এটা কিন্তু ফুলে উঠবে না। আর এখানে দেখুন আমি কিছু টমেটো সস দিয়ে দিব। তো টমেটো সসটা একটু বেশি করে দিয়ে দিব। আর এই সসটা যদি একটু বেশি হয় খেতে কিন্তু এই পিৎজাগুলো খেতে ভালো লাগে। তো আমি এখানে একটু টমেটো টমেটো সস দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এখানে একটু মজরেলা চিজ দিয়ে দিব। তো এই চিজটা কিন্তু একটু বেশি বেশি দিব, যেহেতু বাসায় তৈরি করছি। বাসায় কিন্তু তৈরি করলে এগুলো আসলে আমরা একটু বেশি বেশি দিলে কিন্তু ভালো লাগে খেতে। আর দেখুন আমি এখানে চিজটা দিয়ে যে মাংসটা আমি ভেজে রেখেছিলাম চিকেন, সেই চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে কিছু কাঁচামরিচ, লাল কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ আমি এভাবে কুচি করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও এটার উপরে কিছু চিজ দিয়ে দিব। তো চিজটা আমরা বাসায় তৈরি করলে যেহেতু বাচ্চারা খেতেও পছন্দ করে, আর চিজটা কিন্তু বেশি হলে খেতে কিন্তু আসলে পিৎজাটা ভালো লাগে। তো দেখুন বাকি চিজটা দিয়ে আর কিছু কাঁচামরিচ আবার এভাবে ডেকোরেশন করে দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে সেই কারণে, দেখার সৌন্দর্যের জন্য। তো দিয়ে এখন কিন্তু আমি এটা চুলায় তৈরি করার জন্য দিয়ে দিব। তো বন্ধুরা এটা কিন্তু আমি একবারে চুলায় বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে চুলার আঁচটা একদম মিডিয়ামের থেকে একটু লোতে রেখে দিব কিছু সময়, অন্তত দুই তিন মিনিট। তো তার আগে দেখুন আমি এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। তো আপনারা যদি বাসায় অরিগিনো থাকে তো তো অরিগিনোটাও দিতে পারেন, তো আমার বাসায় নাই, তো এই জন্য আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিছি। তো দিয়ে কিন্তু এখন আমি এই পিৎজাটাকে চুলায় চড়িয়ে দিব। তো এখন দেখুন আমি এই যে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি, আর লো থেকে সামান্য একটু চুলার আঁচটা বাড়িয়ে এখন এই যে ঢাকাটা দিয়ে আমি এখানে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো দেখুন এই বিশ মিনিট পরেই কিন্তু আমি এই যে দেখাচ্ছি, তো বিশ মিনিটেই কিন্তু পিৎজাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু আসলে বাড়িয়ে রাখা যাবে না, লোর থেকে সামান্য একটু বাড়িয়ে এই আঁচেই কিন্তু এই পিৎজাটা তৈরি করতে হবে। তো দেখুন পিৎজাটা অনেক সুন্দর হয়েছে। তো আমি আপনাদের এটা পিৎজাটা একটু ঠান্ডা করে আপনাদের খুলেও দেখাচ্ছি। তো দেখুন এই পিৎজাটা একটু লাগিনি, ফ্রাই প্যান থেকে কি কত সহজভাবে উঠে আসছে।
আর দেখুন কত লোভনীয় হয়েছে পিৎজাটা, দেখতে তো দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন বন্ধুরা, এভাবে আমি পিস কেটে নিয়েছি। তো এতটাই মজা হয়েছে। তো বাসায় এভাবে আপনারা সবসময় পিৎজা তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।